H S C twenty six batch, H S C পরীক্ষায় ভালো রেজাল্ট করার পাশাপাশি ভালো মার্কসও যদি তোমরা ক্যারি করতে চাও, তাহলে HSC র একদম শুরু থেকে তোমাদের চাই একটা সঠিক, গোছানো এবং স্ট্র্যাটেজিক প্রিপারেশন। তোমাদের এই সলিড প্রিপারেশনকে মাথায় রেখেই আমরা তোমাদের জন্য নিয়ে এসেছিলাম H S C twenty six online batch, physics, chemistry, math, biology. So এই অনলাইন ব্যাচের অলরেডি তোমাদের সাইকেল ওয়ান কিন্তু শেষ এবং সাইকেল টু কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। সো আমরা একটু দেখে নেই যে এই কোর্সটা অ্যাকচুয়ালি কাদের জন্য। প্রথমত HSC টোয়েন্টি সিক্স ব্যাচে বিজ্ঞান বিভাগে তোমরা যারা যারা আছো, তোমরা যারা যারা চাও HSC র একদম শুরু থেকে একটা প্রপার স্ট্র্যাটেজিক সলিড প্রিপারেশন নিয়ে তুমি HSC পরীক্ষা ক্র্যাক করবা এবং HSC পরীক্ষার পাশাপাশি তুমি Admission এও ভালো একটা জায়গায় নিজেকে দেখতে চাও, তাদের জন্যই আমাদের এই কোর্সটা। তোমরা এখন একাডেমিক্যালি কোথায় আছো? তো আমি যদি তোমাদেরকে বলে দেই, তোমরা তোমরা অলরেডি একাডেমিক লাইফের চার থেকে পাঁচ মাস শেষ করে ফেলেছো। এখন কিন্তু তোমাদের নেক্সট স্টেপ দেওয়ার পালা। তোমরা অলরেডি অর্ধবার্ষিক পরীক্ষাও কিন্তু অনেকে দিয়ে ফেলেছো, অথবা অনেকের কলেজ লাইফের half of the college life তোমাদের শেষ হয়ে গিয়েছে। সো তোমাদের জন্যই আমাদের এই কোর্সটা। এই কোর্সটা তোমাদের আসলে কেন দরকার? তোমরা যারা যারা চিন্তা করছো যে তুমি একদম কলেজের শুরু থেকেই ভালো একটা HSC পরীক্ষার প্রিপারেশন নিবা এবং প্রত্যেকটা কনসেপ্টের বেসিক তোমার একদম শুরু থেকে শেষ পর্যন্ত স্ট্রং থাকবে, তুমি প্রপার সিকিউ এমসিকিউ প্র্যাকটিস করবা, তোমাদের জন্য বেসিক্যালি এই কোর্সটা খুবই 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 দরকার। কারণ আমরা আমাদের এই কোর্সে একদম প্রত্যেকটা চ্যাপ্টারের বিগিনার টু মাস্টার লেভেলে তোমাদেরকে পড়াবো এবং প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক সহ ওই বেসিকের type wise math, type wise C Q এবং এমসিকিউ তোমাদেরকে প্র্যাকটিস করিয়ে ওই বিষয়ে তোমাদেরকে একদম প্রো বানিয়ে দিব। এই কোর্সে টিচার প্যানেলে কারা কারা থাকছে, সো চলো দেখে নেওয়া যাক। সো এই কোর্সের টিচার প্যানেলে বুয়েট, ঢাবি, মেডিকেল সহ দেশের স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ের ভাইয়া এবং আপুরা তোমাদেরকে পড়াবেন, সো that তোমাদের HSC তে প্রিপারেশন হয় একশোতে একশো। এখন নিশ্চয়ই তোমাদের মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে এই কোর্সের ক্লাসগুলো কেমন হবে। তো চলো দেখে নেওয়া যাক। এই কোর্সে একটা সাপ্তাহিক রুটিন অনুযায়ী তোমাদের ক্লাসগুলো নেওয়া হবে। বইয়ের সবগুলো টপিকের বেসিক থেকে অ্যাডভান্স সিকিউ এবং এমসিকিউ লাইভেই তোমাদেরকে কাভার করানো হবে। প্রত্যেকটা ক্লাসের পরেই কিন্তু তোমাদের অধ্যায়ভিত্তিক এমসিকিউ এক্সাম নেওয়া হবে। মানে তোমরা একটা ক্লাস করবা, ওই ক্লাসের ঠিক ইমিডিয়েট পরেই তোমরা ওই ক্লাসে পড়ানো কনসেপ্টের উপর তোমরা এমসিকিউ এক্সাম দিতে পারবা। এটা কিন্তু ডেলি ক্লাসে থাকবে। সব ক্লাস শেষ হলে তোমাদের ওই চ্যাপ্টারের board standard model test C Q এবং এমসিকিউ এর মাধ্যমে নেওয়া হবে। এছাড়াও লাইভ ক্লাসে তোমরা ইন ক্লাস পোল কুইজে অ্যাটেন্ড করতে পারবা। অলসো ওই পোল কুইজের মধ্যে প্রতিযোগিতার মাধ্যমে তোমরা তোমাদের লিডার বোর্ডও দেখতে পারবা যে কে ফার্স্ট হয়েছে, কে সেকেন্ড হয়েছে, কে থার্ড হয়েছে, এভাবে। এছাড়া ছয় নাম্বার পয়েন্ট আমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, আমাদের প্রত্যেকটা লাইভ ক্লাসে কিন্তু দুইজন করে টিচার থাকে বা দুইয়ের অধিকও টিচার থাকে। একজন টিচার লাইভ ক্লাসে পড়াবেন এবং ওই লাইভ ক্লাসে তোমাদের জন্য থাকবে একটা ডাউট সলভ সেগমেন্ট।
তো এই ডাউট সলভ সেগমেন্টটা আসলে কি হবে? ডাউট সলভ সেগমেন্টে যেটা হবে সেটা হচ্ছে তুমি লাইভ ক্লাস করার সাথে সাথে তোমার যদি ওই লাইভ ক্লাসে কোনো ডাউট থেকে থাকে তাহলে তুমি ডাউট সলভ সেগমেন্টে গিয়ে তোমার জন্য ব্যাকএন্ডে একজন ডাউট সলভ টিচারও থাকবে, যিনি তোমাদের সবগুলো ডাউট ক্লিয়ার করে দিবেন। সো এই কোর্সে আমাদের ক্লাসগুলো আসলে এইভাবেই হবে। আর এই কোর্সের আরেকটি ইম্পর্টেন্ট জিনিস হলো, তোমরা যদি কোনো কারণে লাইভ ক্লাস মিস করেও ফেলো কোনো প্রবলেম নাই, তোমরা রেকর্ডেড ক্লাসগুলো কিন্তু সব পেয়ে যাবা। সো এটা হচ্ছে আমাদের এই কোর্সের একটা অন্যতম ফিচার। আর কি কি থাকছে এই কোর্সে? সো এই কোর্সের আমাদের একটা স্পেশালিটি হলো দাগানো লেকচার স্লাইড। মানে একটা ক্লাসে ইন ক্লাস টিচার যে স্লাইডটা তোমাদেরকে লিখে লিখে পড়িয়েছেন ওই ক্লাসটাই তোমরা ক্লাস শেষে অ্যাপের মধ্যে পেয়ে যাবা। টিচারের প্রত্যেকটা অধ্যায়ের গোছানো লেকচার শিট। আমরা কিন্তু অলরেডি HSC টোয়েন্টি সিক্সের জন্য এই বছর একদম নতুন একটা ভার্সন হচ্ছে কম্প্রিহেন্সিভ লেকচার বুক। তোমরা অনলাইনে আমাদের এই কম্প্রিহেন্সিভ লেকচার শিটও পাবা, পাশাপাশি তোমরা কিন্তু চাইলে আমাদের বইগুলোও আমাদের কোর্স থেকে পারচেস করে নিতে পারবা, যে বইগুলো তোমাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। এছাড়া এই যে printed copy of lecture sheet, যেটা তোমাদেরকে অলরেডি বলে ফেলেছি। চার নম্বরে থাকবে হচ্ছে এমসিকিউ কোয়েশ্চেন ব্যাংক। তোমাদের কাছে আমাদের অ্যাপে একটা এমসিকিউ কোয়েশ্চেন ব্যাংক দিয়ে দেওয়া হবে, যেখানে তোমরা তোমাদের কনভেনিয়েন্ট টাইমে গিয়ে পরীক্ষা দিয়ে তোমাদের এমসিকিউ এর প্র্যাকটিস করতে পারবা এবং তোমাদের দক্ষতাকেও ঝালিয়ে নিতে পারবা। এছাড়া থাকছে ডাউট সলভ সেগমেন্ট। প্রত্যেকটা উইকে আমরা একটা একটা করে ডাউট সলভ ক্লাস নিব তোমাদের। ওই ক্লাস জুমের মধ্যে তুমি সরাসরি এসে ওয়ান টু ওয়ান আমরা পার্সোনালাইজড মেন্টরশিপ তোমাদেরকে দিচ্ছি। তোমার যদি কোনো একটা স্পেসিফিক কনসেপ্টে প্রবলেম থাকে, তুমি ওই কনসেপ্টটা নিয়ে সরাসরি আমার সাথে কথা বলে লাইভেই ওই ডাউট সলভ সেগমেন্টেই তোমার প্রবলেমটা ফিক্স করে যেতে পারবা। এছাড়া থাকছে প্রোগ্রেস রিপোর্ট। একটা কোর্সে ক্লাস চলাকালীন বা পরীক্ষা দেওয়াকালীন তোমার কি পরিমাণ প্রোগ্রেস হলো সেটার জন্য আমরা তোমাদেরকে দিব পার্সোনালাইজড প্রোগ্রেস রিপোর্ট, যে রিপোর্টে তুমি তোমার প্রোগ্রেসটা দেখতে পারবা। এছাড়া থাকছে এক্সামের লিডার বোর্ড। একটা এক্সাম শেষে তুমি তোমার পজিশনটা ওই কোর্সে থাকা স্টুডেন্টের সাপেক্ষে কত, সেই জিনিসটা তোমরা এই এক্সাম লিডার বোর্ডের মাধ্যমে দেখতে পারবা। এছাড়া HSC টোয়েন্টি ফাইভ PCMB সাইকেলের রেকর্ডেড ক্লাসগুলোও কিন্তু পাবা। এটা অন্যতম একটা ফিচার যে তোমরা মনে করো যে তোমাদের যদি কোনো ক্লাস আর্জেন্ট দরকার হয়, কোনো চ্যাপ্টার যদি তোমাদের আর্জেন্ট রিকোয়ারমেন্ট থাকে, ফর এক্সাম্পল তোমার মনে করো আগামীকালকে থেকে প্রি টেস্ট এক্সাম শুরু বা তোমার আগামীকালকে থেকে অর্ধবার্ষিক পরীক্ষা শুরু, তোমার একটা চ্যাপ্টার এমন একটা চ্যাপ্টার দরকার যেটা এখনও আমরা আমাদের কোর্সে পড়ানো স্টার্ট করিনি, তুমি চাইলে ওই চ্যাপ্টারটা আমাদের এই HSC টোয়েন্টি ফাইভের আর্কাইভ ক্লাস থেকে দেখে নিতে পারবা, যেটা তোমার জন্য অনেক সুবিধা আনবে। এই কোর্সে আর কি কি তোমরা পাচ্ছ দেখো, এই কোর্সে এক্সামের মাধ্যমে তোমরা তোমাদের প্রস্তুতি যাচাই করতে পারবা, ডেলি এবং সাপ্তাহিক এমসিকিউ এক্সাম দিতে পারবা, প্রত্যেকটা অধ্যায় শেষে সিকিউ এক্সাম দিতে পারবা, তিনটা পূর্ণাঙ্গ মডেল টেস্ট দিতে পারবা, যেগুলো একদম HSC পরীক্ষার আদলে তোমাদের থেকে নেওয়া হবে।
এছাড়া আমরা যদি তোমাদের এই কোর্সের সাপ্তাহিক রুটিনটা দেখি, দেখো এই যে দিন দেওয়া আছে, টাইম দেওয়া আছে। আমরা প্রত্যেকদিন দুইটা স্লটে তোমাদের থেকে তোমাদের ক্লাস নেই। প্রথমত হচ্ছে শনি, সোম, বুধ এই তিন দিন higher math আর রসায়ন ক্লাস নেওয়া হয় সাড়ে ছয়টা এবং সাড়ে আটটায়, এবং রবি, মঙ্গল, বৃহস্পতি জীববিজ্ঞান এবং পদার্থবিজ্ঞান নেওয়া হয় সাড়ে ছয়টায় এবং সাড়ে আটটায়। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো তোমরা চাইলে কিন্তু এই রুটিনটার একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এবং শুক্রবার হচ্ছে আমাদের সাপ্তাহিক ছুটি থাকে। এছাড়া তোমাদের সবার জন্য আছে একটা ফ্রি ফেসবুক গ্রুপ, যে গ্রুপটার নাম হচ্ছে H S C twenty six free A plus preparation. এই গ্রুপে তোমরা চাইলে যুক্ত হয়ে যেতে পারো। সো এই গ্রুপে আসলে কি কি অ্যাক্টিভিটিসগুলো হয়, এই গ্রুপে তোমরা আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারবা, আমাদের কোনো তোমাদের যদি কোনো প্রবলেম থাকে সেই প্রবলেমগুলো তোমরা সলভ করে নিতে পারবা। এছাড়া আমাদের কোর্সের বিভিন্ন আপডেট বিস্তারিত তোমরা এই গ্রুপটাতে টাইম টু টাইম পেয়ে যাবা। এছাড়া যারা যারা আমাদের পেইড কোর্সে ভর্তি হবে তাদের জন্য থাকবে চারটা exclusive Facebook group, physics, chemistry, math এবং biology র এক্সক্লুসিভ ফেসবুক গ্রুপ। এই এক্সক্লুসিভ ফেসবুক গ্রুপে কি কি থাকছে চলো দেখে আসি। সো এই এক্সক্লুসিভ ফেসবুক গ্রুপে থাকছে সার্বক্ষণিক টিচার সাপোর্ট, মানে তোমার যদি কোনো প্রবলেম হয় ওই গ্রুপের টিচাররা তোমার জন্য অলওয়েজ সাপোর্টিভ থাকবে, তোমার যে কোনো প্রবলেম সবসময় সলভ করে দিবে। সব ক্লাস এবং কন্টেন্টের যে কোনো সময় খুঁজে পেতে থাকবে all resource post. So all resource পোস্টে তুমি প্রত্যেকটা ক্লাসের ডিটেল পেয়ে যাবা, প্রত্যেকটা ক্লাসের class link, lecture sheet, lecture slide, exam link সবগুলো তোমরা এই অল রিসোর্স পোস্টে পেয়ে যাবা। এছাড়া পড়ার টেবিল একটা পোস্টের মাধ্যমে টোয়েন্টি ফোর বাই সেভেন তোমাদের ডাউট সলভ করানো হবে। পড়ার টেবিল একটা পোস্ট দেওয়া হবে, সেখানে তুমি তোমার প্রবলেমগুলো জাস্ট ছবি তুলে সাবমিট করবা। আমাদের অভিজ্ঞ ডাউট সলভ টিচার প্যানেল বা আমাদের সব টিচার প্যানেল সেখানে যে যে কোনো একজন তোমার সবগুলো ডাউট সলভ করে দিবে। ডেইলি ক্লাস রিমাইন্ডার পোস্ট, ধরো তোমার আজকে সাড়ে ছয়টা একটা ক্লাস, ঠিক সকাল দশটায় এই গ্রুপের মধ্যে ক্লাসের রিমাইন্ডার পোস্ট চলে যাবে। টিচার ক্লাস ফিডব্যাক, তুমি একটা ক্লাস করে টিচারকে ফিডব্যাক দিতে পারবা তোমার ক্লাসটা কেমন লেগেছে, ভালো লেগেছে কিনা, ওভারঅল ফিডব্যাক তুমি ডেলি বাই ডেলি দিতে পারবা। ডেলি হোমওয়ার্ক, একটা ক্লাস করার পরে যদি টিচার ক্লাসের মধ্যে কোনো হোমওয়ার্ক দেয় তোমরা সেই হোমওয়ার্ক সাবমিট করার জন্য এই গ্রুপগুলো ইউজ করতে পারো। সেখানে একটা ক্লাস শেষে টিচার কিন্তু একটা হোমওয়ার্কের পোস্ট দিয়ে দিবেন এবং তুমি সেই পোস্টে তুমি তোমার হোমওয়ার্কগুলো সাবমিট করতে পারবা এবং আমাদের টিচার প্যানেল সেই হোমওয়ার্কগুলো চেক করে দিবেন। অল রাইট, তো এই কোর্সটা তোমরা কিভাবে কিনবা? সো কোর্স কেনার জন্য তোমাদের যেটা করা লাগবে, তোমাদের প্রথমত যাওয়া লাগবে ten M S dot com.
Ten M S dot com এই ওয়েবসাইটে যাবা অ্যান্ড এই ওয়েবসাইটে গিয়ে H S C twenty six select করার পরে তোমাকে আমাদের HSC টোয়েন্টি সিক্সের এই ইন্টারফেসটা দেখানো হবে, যেখানে তোমরা যারা যারা বিজ্ঞান বিভাগের আছো H S C twenty six online batch physics, chemistry, math, biology, so এই কোর্সটা তোমরা এনরোল করতে পারবা। কিভাবে তোমরা এনরোল করবা? এই যে কোর্সটি কিনুন অপশনে ক্লিক যদি করো তাহলে কোর্সটি কিনুন বাটনে ক্লিক করার পর তোমাকে এমন একটা ইন্টারফেস দেখাবে অ্যান্ড এই ইন্টারফেসে তুমি তোমার নাম্বার নাম্বার দেওয়ার পরে তুমি যখন এগিয়ে যাও এগিয়ে যান বাটনে ক্লিক করবা তখন তোমার মোবাইল নাম্বারটা কনফার্ম করার জন্য একটা কোড আসবে, সেই চার সংখ্যার কোডটা দিয়ে আবার এগিয়ে যান বাটনে ক্লিক করবা অ্যান্ড তখন তোমার পেমেন্ট সম্পূর্ণ করতে তোমাকে বিস্তারিত তথ্য দিতে বলা হবে। অ্যান্ড পেমেন্ট মেথড যে কোনো একটা তোমাদের কনভেনিয়েন্ট পেমেন্ট মেথড সিলেক্ট করে এগিয়ে যান বাটনে ক্লিক করার পরে তোমাকে অভিনন্দন, আপনার পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে এই ইন্টারফেসটা দেখাবে। অ্যান্ড এই ইন্টারফেসটা দেখানোর পরে তুমি কিন্তু বাই ডিফল্ট আমাদের কোর্সে এনরোলড হয়ে গিয়েছো। তো এতক্ষণ পর্যন্ত তোমাদের HSC টোয়েন্টি সিক্সের এই কোর্সটা কাদের জন্য, কি কি থাকবে এই কোর্সের, টিচার প্যানেলে কারা কারা থাকবেন এবং তোমরা কিভাবে এই কোর্সটা এনরোল করবা একদম ডিটেইলে তোমাদেরকে বলে দিয়েছি। সো আর দেরি না করে এখনই এনরোল করে ফেলো আমাদের এই H S C twenty six online ব্যাচে। এছাড়াও তোমাদের যদি আর কারো কোনো কোয়েশ্চেন থাকে বা কোনো কনফিউশন থাকে তোমরা কল দিতে পারো আমাদের এই helpline number one six nine one zero এই নাম্বারে। তোমাদের সবার সাথে দেখা হচ্ছে ক্লাসে।